হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। বিকেলে বারান্দায় গিয়ে দেখি আকাশে মেঘের ঘন ঘটা আর বাতাসে দুলছে গাছপালা। এমন আবহাওয়া দেখতে এত বেশি ভালো লাগছিল, সেজন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আমার ছোট ছেলে বেশ কিছুদিন ধরে ম্যাকারনি খেতে চাচ্ছে, কিন্তু বানিয়ে দিব দিব করে বানিয়ে দেওয়া হচ্ছিল না। বাসায় কেনা ছিল, কিন্তু অন্যান্য খাবার বানানো হচ্ছিল, যার কারণে ম্যাকারনিটা বানানো হচ্ছিল না। তো ভিতরের মশলাটা আগে বের করে নিব, তারপরে এটা আমি সিদ্ধ করে নিব। নর্মালি ম্যাকারনি যেভাবে মানুষ রান্না করে সেভাবেই রান্না করেছি, স্পেশাল কোনো রান্না না এটা, সেজন্য আর বলার কিছু নেই। সামান্য একটু গোলমরিচ দিলাম, আর সাথে দিলাম টমেটো সস আর সয়া সস। এগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। ম্যাকারনি সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি যথেষ্ট পরিমাণ, আর সয়া সসে তো লবণ থাকে, সেই জন্য লবণ আমি খুব বুঝে শুনে দেব। আমি এর মধ্যে দুইটা ডিম ভাজা আগেই করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই ডিম ভাজার মধ্যে আমি কোনো লবণ দেইনি, সেজন্য এক চিমটি পরিমাণ লবণ দিব, কারণ ডিমে খুব বেশি লবণ ভালো লাগে না। আর অন্যান্য জিনিস যেমন ম্যাকারনির মধ্যে লবণ আছে, আর মশলা যখন কষালাম সেটার মধ্যে সয়া সস দিয়েছি, সেক্ষেত্রে লবণটা হয়ে গিয়েছে, আর সেজন্য হালকা একটু লবণ দিলাম। যে মশলাটা প্যাকেটের সাথে ছিল সেটাও এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে এবার আমি সার্ভ করে নিচ্ছি। দুই প্লেট টেবিলে রেখে এসেছি, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আমরা তিনজন খাবো, সেই জন্য তিন প্লেটে করেছি। এই তো আমার ছোট ছেলে ম্যাকারনি অনেক বেশি পছন্দ করে, টেবিলে দেওয়ার সাথে সাথে ও খেতে শুরু করে দিয়েছে। আমার বড় ছেলে এখনও টেবিলে আসেনি, কারণ ও ম্যাকারনি খুব বেশি পছন্দ করে না। ম্যাকারনি, নুডলস এগুলো খুব বেশি পছন্দ করে না। এছাড়া বান জাতীয় যে খাবারগুলো সেগুলো পছন্দ করে। আমাদের বিকেলের নাস্তা হয়ে গিয়েছে, মাগরিবের নামাজ আদায় করা শেষ সবার, বাচ্চাগুলো পড়তে বসেছে, আর আমি এখন ফ্রি আছি, সেজন্য ভাবলাম একটু কোরআন তেলাওয়াত করি। বাচ্চাদের পড়াশোনা হয়ে গেলে ওদেরকে খাইয়ে দিব। আজকে আমার বড় ছেলের অনলাইন ক্লাস নেই, মাসে চারটা শনিবারের মধ্যে দুই শনিবার ওর এক্সাম থাকে, আর বাকি দুই শনিবার ওর ক্লাস থাকে না, সেজন্য ও শনিবারে নিজের মতো পড়াশোনা করে। পড়াশোনা শেষ করে আমরা এশার নামাজ আদায় করব, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব।
এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। বাচ্চাকে স্কুল থেকে আনার সময় তখন ডিম কিনে এনেছিলাম, তো ধুয়ে তারপরে গুছিয়ে নিব। আমার বাচ্চার স্কুল ছুটি হয় দশটায়, তো ওই সময় ডিমটা এনেছি। ডিমগুলো পানি ঝরিয়ে গেলে গুছিয়ে নিব। সাথে এক আটি কলমি শাক এনেছিলাম, সেগুলো আগে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে তারপরে কুচি কুচি করে কাটবো, কেটে রান্না করব। আমি সাধারণত শাকসবজি আগে ধুয়ে নেই, কারণ এর মধ্যে বালি থাকতে পারে। কাটার পরে ধুলে বালিগুলো কিন্তু সম্পূর্ণ যায় না, আর গেলেও অনেকবার ধুতে হয়। আর এভাবে আগে ধুয়ে নিলে বালি তাড়াতাড়ি চলে যায়। আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আগে বেছে বেছে ধুয়ে নিচ্ছি, তারপরে এগুলো একসাথে করে আবার ধুয়ে নিব। আমি প্রথমে ধুয়ে নিয়েছি, এবার আর এটা ধুবো না, এবার এটা সিদ্ধ করে পানিটা ঝরিয়ে ফেলে দিব, তারপরে বাগার দিয়ে ভেজে নিব। আর এই মুরগিটা এনেছিলাম, প্রায় দুই কেজি মতো আছে, এক কেজি নয়শো পঞ্চাশ গ্রাম আছে। তো এই বোনলেস অংশটা আমি চিকেন রেসিপি করার জন্য রেখে দিব, আর বাকি অংশটা রান্না করে নিব। আমার এখানে শাক ভাজা হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ভাজা। তো এগুলো রান্না করার দেখাইনি আজকে, আজকে রান্না করাটা দেখাবো না কোনো রান্নাই। চিকেনের বোনলেস অংশটা এখানে রেখেছি ফ্রিজে রাখার জন্য, আর মরিচের বোটাগুলো ছাড়িয়ে রেখেছি, ফ্রিজে রাখবো। এই বাটিতেও মরিচ আছে একটু, তো সবগুলো এখন ফ্রিজে রেখে দিব। আমার ভিডিওটা এ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে প্লিজ আমার অন্য ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন। মুরগির মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে, এবার আমি সার্ভ করে দিব। আর এদিকে ডিমের পানিটা ঝরে গিয়েছে, আমি গুছিয়ে রাখছি, কারণ ডিম বাইরে রাখলে ভেঙে যেতে পারে যে কোনো সময়, সেজন্য আগে রেখে দিচ্ছি। এই বক্সের মধ্যে ডিম ধরে চব্বিশটা, এখানে ডিম আছে চৌত্রিশটা। বাকি যে দশটা ডিম আছে এটা ফ্রিজের সাইডে যে পকেট থাকে সেখানে রেখে দিব। ওইগুলো খাওয়া হয়ে গেলে তারপরে এই বক্সেরগুলো খাওয়া হবে। টেবিলে এখন খাবার সার্ভ করে দিয়েছি। আমার ছোট ছেলে শাক খাবে, বলছে মাম্মি আগে শাক দাও, অন্যান্য খাবার নাকি শাকের সাথে ভালো লাগে না, সেই জন্য শাকটাই আগে নিতে চাচ্ছে। দুই ভাই খাওয়া দাওয়া শেষ করে যাবে ব্যাচে, ওদের দুইজনেরই ইংলিশের ব্যাচ আছে।
এখন ছয়টা বাজে, আমার বাচ্চা কোচিং থেকে চলে এসেছে। তো ও কোচিং থেকে আসলে একদম টায়ার্ড হয়ে যায়, শুয়ে পড়েছে বিছানায়। তো ওকে লটকন ফল খেতে দিয়েছি। অনেক দিন ধরে নাকি ও লটকন ফল খায় না, ওর টেস্টটা নাকি মনে নেই, সেই জন্য দিলাম। লটকন ফল আমার কাছে অনেক মজা লাগে, আমিও খাবো। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।